আমি একটি শুধু সমীকরণ দিব। বাংলাদেশের পিছনে এই যে নদী সংক্রান্ত বিষয় নিয়ে এত বড় ষড়যন্ত্রটা কেন হচ্ছে? বাংলাদেশের আবাদি জমির সংখ্যা বর্তমানে 2,01,98,000 একর। আর এই জমিতে যদি যথাযথ ফসল উৎপাদন করা হয় তাহলে এদেশে 43 কোটি 96 লক্ষ মানুষ এই আবাদি জমি থেকে আবাদ উৎপাদন হওয়ার পরে খাবার খেতে পারবে, স্বয়ংসম্পূর্ণ হবে। আর আমাদের দেশের জনগণ হলো মাত্র 18 থেকে 20 কোটি। তাহলে আমরা দ্বিগুণ পরিমাণ শস্য এখান থেকে উৎপাদন করতে পারছি। এবার আসেন আমাদের এখানে তাহলে কি পরিমাণ আবাদ হচ্ছে। আমাদের এখানে বর্তমান সময়ে আবাদ হচ্ছে মাত্র 60% জমিতে, আবাদি জমিতে। এটার সংখ্যা দাঁড়িয়েছে 1,31,00,000 একর। আর এটার মাধ্যমে আমি আরেকটা আপনাদের সমীকরণ দেখাচ্ছি। এখানে প্রত্যেক বছর আমাদের যে আবাদি জমিগুলা কমে আসতেছে সেটা হলো 43 একর। 43 একর করে 52 বছরে আমাদের আবাদি জমির সংখ্যা কমে এসেছে 2236 একর জমি। এই যে তাদের একটি পরিকল্পনা, আমাদের দেশে আবাদকে তারা চাষাবাদকে কমিয়ে দিয়ে তাদের দেশের প্রতি আমাদেরকে বাধ্য করার একটি পরিকল্পনা। এই সমীকরণটি আপনাদেরকে আজকে আমি উপস্থাপন করলাম এই কারণেই, তারা কত বড় ধরনের একটি ষড়যন্ত্র আমাদের দেশকে নিয়ে করছে। তো প্রিয় বন্ধুগণ, ভালো থাকবেন। আজকে আমাদের এই পর্যন্তই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।